সাতশো টাকা দিবেন, আরেক বস্তা ঢাল নেব।
না, যেভাবে নেন, কারণ আটশো বিক্রি হচ্ছে আপনার সাতশো। আচ্ছা দেখি বাবা, একদম আটশো টাকা নিব ভাই, জমা খাজনা বাদ, জমা খাজনা বাদ আটশো নিব। দুই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে সোমবার, এই যে পটল উঠানো হয়েছে, তো এগুলো হাটে নিয়ে যাব, কত টাকা বিক্রি করা যায় অবশ্যই সেটা দেখাবো। তো চলেন এখন হাটে যাওয়া যাক।
সাতশো টাকা দিবেন, আরেক বস্তা ঢাল নেব।
না, যেভাবে নেন, কারণ আটশো বিক্রি হচ্ছে আপনার সাতশো। আচ্ছা দেখি বাবা, একদম আটশো টাকা নিব ভাই, জমা খাজনা বাদ, জমা খাজনা বাদ আটশো নিব। দুই রকম পটল আছে ভাই, আগে দেখে নেন, এটা এটা অন্য জমির পটল, আর এই এই তিনটে এক এক জমির। আপনারা দেখে নেন, পরে খেসখেসি হবে ভেজাল। এর এই অবস্থা আলাদা।
দেখলে হবে না।
জমা খাজনা বাদ বিশ টাকা নিব, এখনো ভিতরে যেতে পারিনি। ছোট বড় বিশ টাকা দাম দিব নিব ভাই, হলে এখন দেখতে পারেন। তো দরদাম হচ্ছে দেখেন, আসলে ভিতরে আটশো, সাতশো বিশ, সাড়ে সাতশো যাচ্ছে, আটশো করে দিল একজন। এ আমার সামান্য পটল আজকে, হাইব্রিড দেশি নাই, দিব না। আসলে অনেক ভিড়, এই যে গ্যাঞ্জাম লেগে গেছে, এই জন্য আমাদের গাড়ি ঢুকতে পারতেছে না। এই যে এটা আমাদের গাড়ি। তো আজকে পটল অনেক কম, শুধু হাইব্রিডই আনছি, দেশি আনিনি, মানে দেশি তুলতে গেলে লেট হয়ে যায়।
কি দাম?
জমা বাদ আটশো টাকা নিব ভাই।
মাল সব এরকম হবে, সব মাল এরকম।
হ্যাঁ, ওই তিনটে এক জমির, এই যে এটা আলাদা।
এই তিনটা
হ্যাঁ,
আলাদা টাকা কম লাগবে। এটা মোটা, এটা মোটা। যান নিয়ে যান, যান।
জমা বাদ বিশ টাকা ভাই নিব। কোথায়?
ওই যে গাছের নিচে যান,
গাছের নিচে যেটা প্যাক করেছে যে বুড়া কাকা, বুড়া কাকা ওইটা।
ওই যে সামনে যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে বস্তা করে যান।
হ্যাঁ ওই যে দিয়ে দিলাম বিশ টাকা কেজি। এই যে এখন কয় কেজি হয় দেখা যাক, চলেন। দাম তুলনামূলক ভালো আছে, তবে পরে আরো দাম বাড়বে। এই জায়গায় দিছে, আগে ওজন দেই, ওজন দেই। চৌষট্টি কেজি, পঁচানব্বই, এটা বাদ, এটা নাকি চলবে না। আচ্ছা ঠিক আছে, চলবে না যখন, ওটা তুই নিয়ে চল যাস, খালি বস্তাটা মুখ দিস. একশো পাঁচ কেজি হয়েছিল, সেখানে পাঁচ কেজি বাদ গেল ছোটোগুলা, ওরা বাছাই করছে, আমাদের ওগুলো নাকি চলবে না। তো যাই হোক, ওগুলো বাদ দেওয়ার পরে একশো কেজির ভিতর পঁচানব্বই কেজি হলো।
পঁচানব্বই কেজির দাম পাবো আর কি। এই যে ভাই, তো আমাকে দাম দেওয়া হচ্ছে, তো বিশ টাকা কেজি কিন্তু বিক্রি করা হলো। আজকে মোটামুটি দাম ভালোই আছে তুলনামূলক। তো তারপরেও আবার আরও পরে দাম বাড়তে পারে, কারণ এগুলো আমদানির উপর দাম নির্ভর করে। কত আসলো? উনিশশো। উনিশশো টাকা আমাকে দেওয়া হলো, টোটালি বিক্রি করছে। যাই হোক, আজকে কিন্তু উনিশশো টাকা বিক্রি করছে পঁচানব্বই কেজি পটলে, মানে আড়াই মনও না। তো মোটামুটি দাম ভালোই আছে। আর চিকন পটল হয়তো বা এক আর দেড় মন উঠতো, কিন্তু আমি আনিনি। কিন্তু আজকে দাম কম চিকন পটলের, মানে দেশিগুলো, ওই যে ওগুলো, ওগুলো কিন্তু আসলে বিক্রি হচ্ছে পনেরো টাকা কেজি, আর মোটাগুলো বিক্রি হচ্ছে বিশ টাকা কেজি। তো আমি তো দিয়ে দিলাম বিশ টাকা কেজি। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আর অবশ্যই কাঁচা বাজারের দামও জানিয়ে দেবো অন্য একটা ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। ততক্ষণে সবাইকে আল্লাহ হাফেজ।